Dakua goat ফার্মের 15 দিনের স্পেশাল প্রশিক্ষণে সত্যি কি কিছু স্পেশাল শেখা যায়? সরাসরি আমরা কথা বলে নেব প্রশিক্ষণে আসা শিক্ষার্থীদের সাথে। Dakua goat farm YouTube channel থেকে আমি কৃষ্ণ ডাকুয়া প্রত্যেকটি দর্শককে আমার নমস্কার ও ভালোবাসা জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের এই ভিডিওটি।
Dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
আমি মেহবুব হাসান শেখ, দক্ষিণ 24 পরগনা সিরাকল থেকে এসেছি ডাকুয়া গোট ফার্মে 15 দিনের স্পেশাল প্রশিক্ষণ নিতে। 15 দিনের প্রশিক্ষণে কিভাবে আধুনিক পদ্ধতিতে ছাগল পালন করতে হয় এবং ছাগলের খাবার কিভাবে তৈরি করতে হয়, এছাড়াও ছাগলের ঘর কি করে ছাগলকে রাখবো কিভাবে সেভাবে ঘর তৈরি করতে হয়, এছাড়া ছাগলের 64 রকম থিওরিতে আমাদের চিকিৎসা নিয়ে আলোচনা হয়েছে। প্র্যাকটিক্যালে আমরা শিখেছি সেলাইন লাগানো, ইঞ্জেকশন লাগানো এবং ভ্যাকসিনেশন। এছাড়াও আমরা শিখেছি ছাগলের কিভাবে কৃত্রিম প্রজনন করা হয়, এভাবে খাসিকরণ করা হয়, এগুলো আমরা প্র্যাকটিক্যালে শিখেছি। এছাড়াও আমরা আরও নতুন অনেক কিছু শিখেছি যেগুলো আমাদের জানা ছিল না। 15 দিনে প্র্যাকটিক্যাল করার পর এখন আমি নিজে হাতে ইঞ্জেকশান, আইভি, এসসি এবং আইএম ইঞ্জেকশান নিজে হাতে করতে পারি এবং সেলাইনও নিজে হাতে করতে পারি। এছাড়াও যখন আমার শেখার সময় কোনো সমস্যা আমাদের হয়েছিল, স্যার নিজে হাতে ধরে নিজের মতো করে আমাদের শিখিয়ে দিয়েছেন। যদি কোনো উদ্যোক্তা ভাই শিখতে চান তাহলে আমাদের এই ডাকুয়া গোট ফার্মে যোগাযোগ করবেন, এখানে সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে, জিনিসটা সম্বন্ধে ধারণা এসে যাবে আপনাদের। ধন্যবাদ, এখানেই শেষ করছি।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি পশ্চিমবঙ্গের হুগলি জেলা থেকে বলছি। আমার নাম অপূর্ব দাস। আমি বিগত 15 দিনে এখানে ডাকুয়া গোট ফার্মে ছাগল প্রশিক্ষণের জন্য এসেছি। তো এখানে আমাদের কৃষ্ণা স্যার যিনি আছেন, তো তিনি খুবই ধৈর্য সহকারে আমাদের 15টা দিন আমাদের ট্রেনিং দিয়েছেন। আর আমরা এই 15টা দিনে ছাগলের ভ্যাকসিনেশন থেকে শুরু করে আমরা ছাগলের এআই পদ্ধতি বলুন আর বাকি ছাগলের যাবতীয় 55 থেকে 64 রকমের রোগ, আমরা সেগুলো সব কিছুই শিখতে পেরেছি স্যারের দৌলতে। তো ছাগলের যত রকমের খাওয়ার পদ্ধতি, আধুনিকভাবে ছাগলের খামারের রাখার পদ্ধতি সব কিছুই আমরা শিখেছি। আমার ছাগল খামার করা খুব ইচ্ছা, তো সেই জন্য স্যারের এই প্রশিক্ষণের মাধ্যমে আমি এখন বাড়ি গিয়ে সবই ছাগলের যত যাবতীয় রোগ ব্যাধি সেগুলো ট্রিটমেন্ট করতে পারবো আশা করি। তো তার জন্য ধন্যবাদ স্যারকে। আপনারাও আসতে পারেন প্রিয় দর্শক বন্ধুরা, এখানে স্যার অতীব ধৈর্য সহকারে সবাইকে হাতে ধরে শেখায়। তো ধন্যবাদ।
নমস্কার, আমি সুমন মণ্ডল, বাসন্তী, দক্ষিণ 24 পরগনা থেকে 15 দিনের স্পেশাল প্রশিক্ষণ নিতে আমি ডাকুয়া গোট ফার্মে এসেছি। 15 দিনের মধ্যে সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে বৈজ্ঞানিক মতে ছাগল পালন, তার ঘর, খাবার দাবার থেকে শুরু করে সমস্ত কিছু অনেক ভালোভাবে সুন্দরভাবে বুঝতে পেরেছি ও শিখতে পেরেছি। আমি প্র্যাকটিক্যালে এখানে এসে ছাগলের বিভিন্ন রকম ভ্যাকসিনেশন, খাসিকরণ, স্যালাইন লাগানো ও কৃত্রিম প্রজনন সংক্রান্ত আরও অন্যান্য নতুনত্ব রোগ সম্পর্কে অনেক কিছু শিখেছি। এখন আমি নিজের হাতে ইঞ্জেকশন ও স্যালাইন লাগাতে পারি। আমরা যে কজন আছি বা ছিলাম, স্যার নিজেদের ভাইয়ের মতো করে একদম সম্পূর্ণভাবে নিজে হাতে দাঁড়িয়ে থেকে হাতে ধরিয়ে শিখিয়ে দিয়েছে। এত সুন্দর করে স্যার আমাদের শিখিয়েছে যে আমরা কি স্যার কি বলে স্যারকে কৃতজ্ঞতা জানাবো আমরা নিজেই জানি না। তবুও নতুন নতুন যারা খামারি উদ্যোক্তা আছেন তারা আসুন, দেখুন, বুঝতে পারবেন এখানে আসলে। এখন আমি আশা করি যে আমি বাড়িতে গিয়ে খামার করে সফল একজন খামারি বা উদ্যোক্তা হতে পারবো।
নমস্কার, আমি তাপস বর্মন, আলিপুরদুয়ার জেলা তপসিখাতা পশ্চিম শালবাড়ি থেকে এসেছি ডাকুয়া গোট ফার্মে দ্বিতীয়বার প্রশিক্ষণ নিতে। কারণ প্রথম প্রশিক্ষণে আমি ইঞ্জেকশন এসেছি সম্পূর্ণ শিখেছি, কিন্তু সফলভাবে স্যালাইন লাগানো শিখতে পারিনি। তাই দ্বিতীয়বার প্রশিক্ষণ এসে স্যালাইন লাগানো সফল হয়েছে। এই জন্য দ্বিতীয়বার প্রশিক্ষণে কোনো টাকা পয়সা দিতে হয়নি। এই জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের 15 দিনের স্পেশাল প্রশিক্ষণে স্পেশাল কিছু শেখা যায় কিনা সেটা সরাসরি ক্যান্ডিডেটদের মুখ থেকেই শুনে নিলেন। আমি সবসময় বলি, আপনাদের যেখানে ভালো লাগবে, যাকে ভালো লাগবে, সঠিক বলে মনে হবে, সেখান থেকেই প্রশিক্ষণ নেবেন। আমাদের ডাকুয়া goat farm থেকে কখনো কোনোদিন কাউকে প্রশিক্ষণ নেওয়ার জন্য জোর করা হয় না। আপনারা যারা আগ্রহী রয়েছেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা প্রশিক্ষণে অংশ নিতে পারেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। পরবর্তীতে ছাগল পালন সম্বন্ধিত আরও হয়তো অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।